হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি এখন তোমাদেরকে দেখাবো কিছু কাপড়ের কালেকশন, মেয়েদের ওড়না বা থ্রি পিস, তারপরে গস কাপড়, কাপড়ের কালেকশন। তো ঠিক আছে, তো আসলে এটা কোনো ব্যাপার, এই যে বিদ্যুৎ চলে আসছে দেখুন, এখানে আসলে কাপড়ের কালেকশনগুলো অসাধারণ হচ্ছে, ঠিক আছে। তো এখানে যে কোনো কালারের কাপড় চাও তো পেয়ে যাবে, বা যে কোনো গস কাপড়, থ্রি পিস, যে কোনো কাপড় পাওয়া। দেখো এখানে নিয়ে আসলাম আর একটা কাপড়ের দোকান, যেখানে অসংখ্য কালেকশন আছে। দেখো মেয়ে বাচ্চাদের কালেকশন যা বলার মতো নয়। তোমার কোন সাইজের কাপড়ের দরকার, কোন বয়সী মেয়ের কাপড়ের দরকার, যে কোনো কাপড় বলো পাওয়া যাবে এই দোকানটায়। অসাধারণ একটা দোকান, অসংখ্য কালেকশন এবং যেমন কালার তেমন কাপড়, সব দিকেই পারফেক্ট একটা দোকান। আশা করি সবাই এই মেলায় চলে আসবে। তোমাদেরকে নিয়ে আসলাম আবার আরও একটা দোকানে। এই দেখো অসাধারণ আর একটা দোকানের কালেকশন, খুব সুন্দর, ছোট বড় সবাই রেডিমেড কালেকশন পাওয়া যায় এখানে। রেডিমেড কাপড়, যে কোনো তৈরি করা কাপড়, যে কোনো কালারের কাপড় চাও, হ্যাঁ, যে কোনো বয়সী মেয়ে হোক, মেয়ে মানুষের বাচ্চা থেকে একদম বৃদ্ধ পর্যন্ত সবার কাপড় এখানে পাওয়া যায়, ঠিক আছে। এই যে দেখো এ জায়গায় আরেকটা কালেকশন আছে দোকান। এখানে আসলে আমার কিছু বলার নাই, তো আমি বলতে পারবো না আসলে কালেকশনের নামগুলা। তো এখানে বিভিন্ন সাইজের প্রোডাক্ট পাবে, সুতি, স্টিচ বা চায়না, বাংলা, যেটাই চাও তোমরা সবটাই এই আন্টির দোকানে পাওয়া যায়। তবে এই আন্টি অনেক পুরাতন ব্যবসায়ী, যে বয়সকালে শুরু করছে, এখন বৃদ্ধ বয়স হয়ে গেছে, তারপরও এই ব্যবসা সে করতে আছে। তো এর কাছে এমন কোনো কালেকশন নেই যে না পাওয়া যায়। তুমি আরও পিছনে 2 বছর আগের কোনো কালেকশন যদি চাও তাও পাবে, ঠিক আছে। তুমি চলে আসো যে কোনো মুহূর্তে, মঙ্গলবার বিকাল 3টা থেকে রাত 9টা অবধি সব সময় আসবে, যে কোনো মুহূর্তে পেয়ে যাবে। এই যে দেখো বন্ধুরা, এখানে আসলে একটা অসাধারণ দোকান যা বলার মতো নাই। কত সুন্দর ফুল, মনে হচ্ছে যে একদম মাটিতে লাগানো সেরকম একটা ফুলের দোকান। আসলে যা বলার মতো নয়, আমি আসলে ভাবতেই পারি নাই এই মেলার ভিতরে এত সুন্দর ফুলের দোকান দেখা যায়। দেখো পিছনে, আমার দাদাভাইয়ের পিছনে দেখো কি সুন্দর গাছের লতার মতো ঝুলে আছে, তাও ফুলের একটা আকৃতি নিয়ে, প্লাস্টিকের ফুল, সম্পূর্ণটাই প্লাস্টিকের ফুল। তবে দেখা যাচ্ছে যে মনে হচ্ছে একদম তাজা ফুল, টবে লাগানো বা নিচে লাগানো এরকমটা মনে হচ্ছে। দেখো খুব সুন্দর একটা ফুলের দোকান। তো আরও কালেকশন দেখতে পাবে, তবে সাথে থাকো।
লাড্ডু লাড্ডু
সেই স্বাদ লাড্ডু। বন্ধুরা এই মেলায় আসলে দেখো অসাধারণ একটা খাবার আছে, এটা না খেলে আসলে তোমার মনেই হবে না যে তুমি মেলায় আসছো। এই যে দেখো সেই আমাদের ঐতিহ্য পুরাতন দোকান, এই যে একদম লেভেল।
ঠিক আছে, এই যে দেখো কত সুন্দর একটা দোকান। এই যে সেই ঐতিহ্যবাহী লাড্ডু, গজা, তারপরে আরও বাহারি খাবার পেজু কেজি মাপে বেচা হয়। তো এখানে আসলে মানে সেই পুরাতন খাবারগুলো পাওয়া যায়। বন্ধুরা দেখো, এখানে একটা অসাধারণ জুতার কালেকশনের দোকান আছে। দেখো এই যে এখানে অনেকগুলা, এই মেলায় অসংখ্য অসংখ্য জুতার দোকান বসে। বাচ্চাদের জুতা এবং বড়দের জুতা সবই পাওয়া যায়। শুধু যে দোকানে আসলে যে জুতা পাওয়া যায়, এটা হলো মেয়েদের কালেকশন। তো এখানে তোমরা আসলে আসলে আমার মনে হচ্ছে না যে তোমরা কেউ ফেরত যাবে, কিছু না কিনে চলে যেতে হবে। আমার মনে হচ্ছে তোমরা এই মেলায় আসলে আসলে সব কিছুই তোমাদের পছন্দ হবে এবং কিছু না কিছু নিতে হবে, এটা আমি শিওর। দেখো বন্ধুরা, এখানে একটা কালেকশন আছে। দেখো পুরাতন বিছানার চাদর, অন্য কালারের, বিভিন্ন কালারের কাপড়, শুধু বিছানার চাদর না, আরও বাহারি বাহারি ডিজাইনের কাপড়, কম্বল, তারপরে আরও অনেক কিছু, তারপরে নকশি খাতা, এগুলো আসলে এগুলোও পাওয়া যায়। দেখো এখানে এই মেলার ভিতরে নকশি খাতা, বিছানার চাদর, কম্বল, পুরাতন প্রোডাক্ট। আসলে পুরাতন প্রোডাক্ট আছে অনেকেই, গরিব ফ্যামিলি যারা, তারা আসলে কিনতে পারে অল্প টাকার ভিতরে। তো জীবনযাপন করার জন্য আসলে বন্ধুরা যেটা প্রয়োজন বা যেটা করতে হয়, তো অসাধারণ এখানে কালেকশন আছে এই দোকানটায়, অসাধারণ কালেকশন। আসলেই হয়তো তোমাদের পছন্দ হবে বা নিতে পারবে। তো অল্প দামের ভিতরে, খুব একদম সীমিত দামের ভিতরে এখানে বিক্রি হয় এগুলা। ঠিক আছে, আশা করি সবাই চলে আসবে। ঘাটারচর মদিনা মসজিদ রোড মেলা। ঘাটারচর মদিনা মসজিদ রোড আসলেই কারো কাছে জিজ্ঞেস করলেই দেখায় দিবে মেলাটা কোন জায়গায় বসে। আশা করি বুঝতে পেরেছো সবাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মেলায় আসবে এই প্রত্যাশায় এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।